বন্ধুরা, পলাশ সাহাকে নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি বন্ধুরা, যে এবার পলাশ আর সুস্মিতার ঘটনায় নয়া মোড়। কারণ এবার এর প্রত্যক্ষদর্শী নারী, মানে বলতে পারেন যে একজন সাক্ষী, এবার মুখ খুলেছে গোয়েন্দাদের কাছে, সমস্ত সত্যটা বলেছে যে পলাশ আর সুস্মিতার মধ্যে আসলে কি হয়েছিল, এমনকি শাশুড়ি বৌমার মাঝখানে আসলে কি হয়েছিল, সেই নারী এবার মুখ খুলেছে, যেই নারীর সামনে এই সমস্ত ঘটনা ঘটেছে। আর ওই নারী কিন্তু পলাশের অত্যন্ত কাছের। কে ওই নারী আর কি বলেছেন, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো, যেখানে গোয়েন্দারাও এবার চমকে গেছেন যে এটা কি তথ্য শুনতে পেলাম। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে এই যে পলাশ সাহা, যেখানে পলাশ সাহাকে নিয়ে চারিদিকে কিন্তু হট্টগোল, একটাই প্রশ্ন প্রত্যেকের মনে যে যে পলাশ সাহা বাইরে পুরোটা সামলাতে পারতেন, এমনকি এতজন মানে সবাই বলছে যে পলাশ সাহা একটি খুব ইন্টেলিজেন্ট একজন, খুব ভালো একজন অফিসার, তাহলে সে বাইরেরটা সামলাতে পারলেন কিন্তু বাড়িরটা সামলাতে পারলেন না। মানে তার বউ আর তার মায়ের অশান্তি এত লেভেল বেড়ে গেল যে সে নিজেকেই শেষ করে দিলেন। তো যাই হোক, এই যে সবার মনে প্রশ্ন, এবার ঘটনাতে এসে গিয়ে নয়া মোড়, কি বললেন সেই প্রত্যক্ষদর্শী নারী, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। আর যেই নারীর কথা শুনলে আপনারা চমকে যাবেন, যিনি পলাশের অত্যন্ত কাছের একজন মানুষ। প্রথমত আপনাদেরকে বলি যে এই পলাশের ঘটনায় এই যে নারী, মানে যিনি সাক্ষী দিয়েছেন বা যিনি এবার তদন্তকারীদের কাছে মুখ খুলেছেন, উনি কিন্তু মারাত্মক কিছু কথা বলেছেন, যেখানে উঠে এসেছে একটি ভয়ঙ্কর তথ্য। এই মহিলা পলাশের অত্যন্ত কাছের, সে পলাশের বাসা থেকে মানে দুদিন আগে, বুঝতে পেরেছেন, যেদিন পলাশ এই ঘটনাটা ঘটায় ঠিক তার দুদিন আগে সেই মহিলা কিন্তু পলাশের বাসা থেকে বেরিয়ে যান। এমনকি যে উনাকে এই যে পলাশ সাহা ঘটনাটা ঘটা বেশ কয়েকদিন হয়ে গেছে, যেখানে এই মানে প্রত্যক্ষদর্শী নারীকে কেউ সন্দেহের চোখে দেখেইনি যে ইনি এত কিছু জানেন। এমনকি ইনাকে মিডিয়ার কাছ থেকে বা বলতে পারেন যে গোয়েন্দাদের কাছ থেকে লুকিয়ে রাখা হয়েছে, যেখানে আপনারা জানেন যে পলাশ সাহাকে নিয়ে কিন্তু এখনও অবধি তদন্ত চলছে। তো যার জন্য এই নারীকে কিন্তু লুকিয়ে রাখা হয়েছিল যাতে মুখ না খোলে, কিন্তু ফাইনালি সেই নারী সামনে এলেন আর সমস্ত সত্যটা কিন্তু এবার সর্বসম্মুখে, মানে সর্বসম্মুখে বলতে গোয়েন্দাদের কাছে উনি মুখ খুলেছেন। উনি বলেছেন যে সিবিআই গোয়েন্দাদের কাছে উনি বলেছেন, সিআইডি মানে গোয়েন্দাদের কাছে উনি বলেছেন যে 5ই মে, I repeat 5ই মে পলাশের মায়ের একটি ফোন আসে ওই নারীর কাছে, বুঝতে পারছেন? তিনি গোপালগঞ্জ থেকে চট্টগ্রাম তিনি কিন্তু ওই পলাশের মায়ের, মানে পলাশ সাহার মায়ের ফোন পেয়ে উনি কিন্তু হন্তদন্ত হয়ে সেই গোপালগঞ্জ থেকে উনি চট্টগ্রাম ছুটে যান। এমনকি সারাটা দিন সেখানে থাকেন, রাত্রি 8টার সময় সেখান থেকে উনি বেরিয়ে পড়েন। বুঝতে পারছেন যে পলাশ সাহার মা এমন কিছু ফোনে বলে যে আমাদের বাড়িতে সুস্মিতা বিরাট কাণ্ড ঘটিয়েছে, চট করে এখানে আসো, মানে এখানে সুস্মিতাকে বোঝাও। বুঝতে পেরেছ? তার জন্যই কিন্তু পলাশ সাহার যে স্ত্রী সুস্মিতা, শুধুমাত্র এই যে সুস্মিতা এমন কিছু কাণ্ড ঘটেছিল বা শাশুড়ি বৌমার সাথে এমন কিছু সেখানে ঘটনা ঘটেছিল, যার জন্য পলাশের মা কিন্তু সেই মহিলাকে হন্তদন্ত হয়ে মানে ফোন করে, আর সেই মহিলা কিন্তু ফোন পাওয়ার সাথে সাথে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। ঠিক সেইভাবে ওখানে যায় আর সারাদিন থাকার পর রাত্রি 8টার সময় সেখান থেকে বেরিয়ে পড়ে। কিন্তু সেখানে গিয়ে কি দেখলো? সেখানে গিয়ে মারাত্মক কিছু সে প্রত্যক্ষদর্শী নারী দেখলো, যেখানে দেখতে পেল যে সুস্মিতা পুরো চারিদিকে ভাঙচুর শুরু করে দিয়েছে। এমনকি যে সেখানে শুধুমাত্র ভাঙচুর না, সুস্মিতা বেশ প্রচণ্ড রাগে রয়েছে, আর সেখানে কিন্তু দেখতে পেলো যে চারিদিকে ভাঙচুর করেছে, এমনকি অনেক কিছু ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে, মানে চারিদিকে বলতে পারে যে ছন্ন ছাড়া অবস্থা। তারই মাঝখানে সুস্মিতা এই যে দেখে প্রথমে ওই নারী কিন্তু চমকে উঠেছেন, তারপর কিন্তু সুস্মিতা জড়িয়ে ধরেছে সেই নারীকে, আর জড়িয়ে ধরে প্রচুর কান্নাকাটি করে, আর তারপরে একটি মানে চমকে যাওয়ার মতো কথা বলে সেই নারীকে যে ভাবি, আমার শাশুড়িকে নিয়ে যান। বুঝতে পারলেন? মানে সুস্মিতা এক কথায় সেই ভাবিকে বলে, মানে সেই প্রত্যক্ষদর্শী নারীকে বলে যে ভাবি, আমার শাশুড়িকে নিয়ে যান, আমার শাশুড়ি আমার জীবনটা নরক করে দিয়েছে, আমাকে সংসার করতে দিচ্ছে না, আমাদেরকে বাঁচতেই দিবে না, যদি ওকে না নিয়ে যাওয়া হয় তাহলে আমি সংসার করব না। তো যাই হোক, এই সমস্ত কথা বলে তার পরিপ্রেক্ষিতে সুস্মিতার শাশুড়িও কিন্তু মুখ খোলে। শাশুড়িও সেই সময় বলে যে এই মহিলা মানে এই যে সুস্মিতার কথা শুনবে না। আর শাশুড়ির সাথে সাথে সেই মহিলা, মানে যিনি প্রত্যক্ষদর্শী, ওনার নাম নিয়ে বলে যে শুক্লা এর কথা শুনবে না, শুক্লা বলতে বাড়ির বড় বউ। বুঝতে পারছেন তো? যেহেতু সুস্মিতারা অন্য জায়গায় ভাড়া নিয়ে অন্য বাসাতে থাকতো, যার জন্য সুস্মিতার যে বড় যা, সে কিন্তু অন্য জায়গায় থাকতো গোপালগঞ্জ। তো সেখান থেকে কিন্তু হন্তদন্ত হয়ে চট্টগ্রামে আসে, আর সেখানে এসে সেই মানে ঘটনার একটা প্রত্যক্ষদর্শী উনি হন, বা উনি ওনার চোখের সামনে অনেক কাণ্ড ঘটে, যেটা আপনাদেরকে বলছি পুরোটা, যে শুক্লাকে বলা হয়, ওর শাশুড়ি বলে যে ওর কথা শুনবে না, ওই তোমাকে মিথ্যে কথা বলছে। আর পলাশ মানে ওর শাশুড়ি বলে যে পলাশ পুলিশের চাকরি করে, বাবা মারা যাওয়ার পর থেকে আমি পলাশকে মানুষ করেছি। বাবা মারা যাওয়ার, যখন মারা গেছে পলাশের বাবা, তখন কিন্তু পলাশের বয়স 2 থেকে 3 বছর। তখন থেকে পলাশকে আমি তিলে তিলে বড় করেছি, আমি আর ওর বড় দাদা মিলে। আমাদের অনেক স্বপ্ন পলাশকে নিয়ে, কিন্তু এই যে মেয়ে, যেই মেয়ের সাথে পলাশের বিয়ে হয়েছে, সেই মেয়ে পলাশকে সুখে থাকতে দিচ্ছে না। একে তো পলাশের থেকে অনেকটা বয়সে ছোট, আর অন্যদিকে বোধ বুদ্ধি একদম নেই। সে স্বামীকে একদম স্বামী হিসাবে সে গ্রাহ্যই করছে না, স্বামীকে তার বোঝার মতো কোনো ক্ষমতাই নেই। এমনকি যেই ছেলে পুলিশের চাকরি করে, এই সমস্ত কথা কিন্তু শাশুড়ি বৌমাকে মানে বড় বৌমাকে বলছে, শুক্লাকে, যে আমার মানে আমার ছেলে এমন একটা মেয়েকে বিয়ে করেছে যে মেয়ের মধ্যে কোনো রকমের বোধ বুদ্ধি নেই, স্বামী বলতে কোনো জ্ঞান নেই মেয়েটার মধ্যে। মেয়েটি চায় যে আমার ছেলে গোটা রাত ওর সঙ্গে জেগে থাকুক, ওর সঙ্গে সারাদিন শুয়ে থাকুক, মানে মোট কথা হলো বউয়ের সাথে সারাদিন থাকুক, কিন্তু আমার ছেলে যে কাজ করে ওকে যখন তখন ডিউটিতে যেতে হয়, রাতে ওর ডিউটি পড়ে, কোনোদিন রাত্রে দেরি করে বাড়িতে ফিরে, এমনকি যে যেই ছেলেটির মানে ট্রেনিংয়ের ক্ষেত্রেও কিন্তু তাকে এদিক ওদিক যেতে হয়। আর সামনেই কিন্তু পলাশ সাহার পরীক্ষা, এসপির পরীক্ষা, তো যেখানে সেই পরীক্ষায় যদি উত্তীর্ণ হয় সেখানে কিন্তু আমাদের বিরাট বড় একটা স্বপ্ন পূরণ হবে। কারণ পলাশকে নিয়ে আমাদের অনেক বড় স্বপ্ন, অনেক কষ্ট করে তাকে মানুষ করেছি। এই সমস্ত কথা কিন্তু শাশুড়ি বড় বৌমাকে বলছেন। এই মেয়ে কোনো কিছুতেই আমার ছেলেকে শান্তিতে থাকতে দিবে না। এই মেয়ে চায় যে আমার ছেলে সবসময় ওর পিছনেই ব্যস্ত থাকুক। এমনকি যে সবসময় শুধুমাত্র সুস্মিতা নাকি ফোনে ব্যস্ত থাকতো, সারাদিন ফোন নিয়ে থাকতো, আর সারাদিন ফোনে কাকে কাকে ফোন করে আমরা জানি না, কিন্তু আমি যদি এখান থেকে চলে যাই, শাশুড়ি বলছেন যে আমি যদি এখান থেকে চলে যাই তাহলে কে এই মেয়েটির উপরে নজর রাখবে, কে এই মেয়েটিকে মানে দেখবে যে কার কার সাথে ফোনে কথা বলে। আসল ব্যাপার কি দেখুন, যে অন্যদিকে সুস্মিতা কিন্তু এক ধারে শাশুড়িকে দোষারোপ করছে, আর এইদিকে যে সত্যগুলো সামনে আসছে, গোয়েন্দারা যা জিজ্ঞেস করে যা পেয়েছেন সেটা কিন্তু মানে সেটাকেও অবিশ্বাস করার মতো কিছু নেই। কারণ এই যে বড় বৌমা যা কিছু বলেছেন, উনি বলছেন আমার সামনে এই সমস্ত ঘটনা ঘটে, কারণ আমি দূরে থাকি, আমাকে ফোন করে ডাকা হয়েছিল। তো সেখানে কিন্তু শাশুড়ি এক এক করে বৌমাকে সমস্ত কথা বলছে যে এই সারাদিন মানে সারা রাত ফোনে জেগে থাকে, এমনকি ওই যে আমি চলে যাব তো কে এরপর নজর রাখবে, সবটাই কিন্তু বলছে। তারপর এদিকে সুস্মিতা আবার একই বায়না যে শাশুড়িকে নিয়ে যান, শাশুড়িকে নিয়ে যান, শাশুড়িকে নিয়ে যান, না হলে আমি সংসার করব না। হ্যাঁ, আর এই সমস্ত কথা বলতে গেলে সুস্মিতার যে বড় যা, সে কিন্তু একেও বুঝায় আর ওকেও বুঝায়, মানে দুজনের কথা শোনার পর শাশুড়িকেও বোঝাতে শুরু করে, আর শেষে কিন্তু সেই মেয়েটি মানে সুস্মিতাকেও বোঝাতে শুরু করে, কিন্তু কাউকে বোঝাতে সে অক্ষম, কেউ বুঝতে চায় না, সবাই নিজের নিজের বায়নাতে অটল।
তো তারপর কিন্তু শুক্লা যখন ব্যর্থ হয়ে যায় তখন সে কী করে, সেখান থেকে মানে সে আবার পাল্টা ফিরে যায় গোপালগঞ্জ, যেখান থেকে সে এসেছিলো সে কিন্তু ফিরে যায়। তারপর সেখানে যাওয়ার পর তারপর তাকে সুমিত সাহা নামে এক দেওর তাকে ফোনে জানায় যে সুস্মিতা তারপরের দিন চলে যায় গিয়ে অফিসে, পলাশের অফিসে গিয়ে বিভিন্ন রকমের হট্টগোল শোরগোল সেখানে করেছে। আর সেখানে এমন কিছু হুমকি দিয়েছে পলাশ সাহাকে অফিসের সামনে, মানে অফিসের সামনে বলতে অফিসারের সামনে অফিসেই, যে তোমার মাকে যদি বাড়ি থেকে বের না করো তাহলে কিন্তু আমি নিজেকে শেষ করে দেব বা নিজেকে আমি আর রাখবো না, এই ধরনের হুমকি দিয়েছে। তোমার মাকে বের করো, তারপরে আমি সংসার করব, না হলে করবো না, আমি বাড়িতে ফিরবো না। মারাত্মক কিছু হয়েছে, যেটা আপনাদেরকে এর আগেও বলেছি যে পলাশের অফিসে গিয়ে সুস্মিতা বিরাট বড় কাণ্ড বাঁধায়। আর সেই সমস্ত কথা কিন্তু মানে পলাশকে, হ্যাঁ, পলাশের সাথে যে ঘটনাগুলো ঘটে সেই সমস্ত কথা দেওর সুমিত কিন্তু সেই বড় বৌমাকে জানায়। বড় বৌমা এক কথায় বলেছে যে আমাকে সমস্ত, আমি যেদিন বোঝাতে যাই সেদিন তো আমি চলে এসেছি, কিন্তু তারপর যা যা ঘটে আমাকে কিন্তু ফোনে বলা হয়েছে। আর আমরা জানি যে সুস্মিতার সাথে সেই অফিসে কি কি হয়েছিল, এত পরিমাণে মানে সেখানে অশান্তি বা বলতে পারেন যে মানে শোরগোল বেড়ে যায়, যেখানে সুস্মিতা কিন্তু সেই অফিসের সামনে বিরাট বড় কাণ্ড করে। এমনকি অফিসের যে মেজর সাহেব উনিও কিন্তু সুস্মিতাকে বোঝাতে শুরু করেন। আর সুস্মিতাকে নিয়ে মেজর সাহেব এটাও বলেন যে পলাশকে বলে যে এখানে থাকুক মেয়েটা দুদিন, তাহলে হয়তো ভালো হবে, একটু পরিবারের সাথে ডিস্টেন্স বজায় রাখলে হয়তো একটু মানে সব ঠিকঠাক হবে। কিন্তু পলাশ বলে যে না, আমার মা সমস্তটা জানতে পারবে, আমার মা বুঝতে পারবে, সে এখানে থাকবে না। তো যার জন্য মেয়েটি কিন্তু আবার স্বামীর সাথে চলে যায়, যেটা সুস্মিতা বলেছে যে আমি সেখান থেকে চলে আসি, এমন রাত্রেবেলা আমার দুজনের মধ্যে কথাবার্তা হয়, তারপরে আমি স্বামীর কথা ভেবে নিজের রাগ ভেঙে আবার কিন্তু দুজনে মিলেমিশে গল্প করে শুয়ে পড়ি। কিন্তু ভোর মানে তারপর সকালবেলা দেখে যে আবার ভোর থেকে শুরু হয়ে গেছে হাই হাই ক্যাচ ক্যাচ, আমার শাশুড়ি আবার জ্ঞান জ্ঞানানি শুরু করে দিয়েছে। এটা কিন্তু শাশুড়িকে নিয়ে সুস্মিতা বলেছিল। আর এখানে এই প্রত্যক্ষদর্শী মানে বড় বৌদি যা বলেছেন সেটা আপনাদেরকে বললাম। তারপরে সব শেষে মানে বৌদির কথা মতো আপনারা আশা করি বুঝতে পারলেন, সবটা পরিষ্কার হলো যেখানে কার দোষ, মানে কেউ কারো থেকে কম নেই। তবে যেটা গোয়েন্দারা জিজ্ঞেস করেছিলেন সে যে এই বড় বৌদিকে যে আপনাকে কি মনে হলো কার দোষ এখানে, মানে বৌমার না শাশুড়ির, কে এখানে বেশি দোষী? তো সেটা বলতে গিয়েই বৌদি পরিষ্কার বলে, মানে বড় বউ পরিষ্কার বলে যে আমি যা জানি সবটাই কিন্তু আপনাদের সামনে বলে দিয়েছি। হ্যাঁ, এবার আপনাদের কাজ যে কে দোষী আর কে মানে কে বেশি দোষ করেছে, কে কম দোষ করেছে, বা কে দোষী বা কে নির্দোষ, সেটা কিন্তু আপনাদের প্রমাণ করার কাজ। তো যাই হোক, আপনারাই করেন, আর আমি যেটা জানি সেটা কিন্তু আপনাদের কাছে বললাম। তো আশা করি আপনাদের কাছে সবটা ক্লিয়ার হয়ে গেছে যে সুস্মিতা মানে কি কাণ্ডটা ঘটিয়েছিল। একে তো বাচ্চা মেয়ে, আর দ্বিতীয়ত সে কিন্তু একটু মানে হয়তো বাচ্চা মেয়ে হয় না, ম্যাচুরিটি এখনও হয়নি বলে সে একটুতে হাইপার হয়ে আছে। এমনকি শাশুড়িও প্রত্যেকটা বিষয়ে ইন্টারফেয়ার করার জন্যই হয়তো সেই কারণে মানে দুজনের মধ্যে একটা এমন একটা মানে শুরু হয়, শাশুড়ি বৌমার মধ্যে এমন কিছু জটলা শুরু হয় যেখানে কিন্তু পুরো কঠিনভাবে ফেসে গেছিলো এই পলাশের মানে জীবনটা, তাই না? বা পলাশ। তো যাই হোক, পলাশ মানে জীবনে সব কিছু করতে পারলো, কিন্তু নিজের পরিবারটাকে শান্তি করতে পারলো না, যার জন্য তাকে এ প্রতিদান মৃত্যু দিয়ে দিতে হলো। যাই হোক, প্রতিবেদন এখানেই শেষ করলাম। অবশ্যই আপনারা নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে পাশে থাকবেন। আর অনেকে বলছে যে সুস্মিতার বিয়ে না, সুস্মিতার বিয়ে টিয়ে আপনাদেরকে বলেছি, সুস্মিতা বিয়ে টিয়ে করবে না। সুস্মিতা আগে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে চায়, তারপর কিন্তু সুস্মিতা সিদ্ধান্ত নেবে যে আমি কি করব। এটা সুস্মিতার পরিবারের লোকের কাছ থেকে জানা যে সুস্মিতা কিন্তু এখন বিয়ে না, বরঞ্চ ওই পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে চায়। যার জন্য ওই মনে করছে যে প্রত্যেকটা মেয়ের জন্য এটা খুব মানে দরকার যে মেয়েটি আগে নিজে স্বাবলম্বী হোক, নিজের পায়ে দাঁড়াক। যাই হোক, এখানে শেষ করলাম। টাটা।